মেধাবী শিক্ষার্থীদের কোটা আন্দোলন সমাপ্ত হয়েছে, তারা সফল হয়েছেন। আর দেয়ালের যে বিভিন্ন ধরনের অত্যাচারের বিরুদ্ধে যেই প্রতিবাদের ভাষাগুলো ছিল সেগুলো পরিবর্তন হয়ে এখন আবার এই মেধাবীরাই নতুন দেয়াল লিখন করছেন।
কোথায় যাবি এখন?
এখনকার প্রতিবাদের ভাষা হবে অন্য, দাবি দেওয়া সেই ভাষা না। দেয়াল লেখন চলছে। বৈষম্য বাংলাদেশ, পানি লাগবে পানি, সেই মুগ্ধর সেই বিখ্যাত পানি। নতুন একটা স্লোগান, এই স্লোগানটা আসলে সুন্দর। নৌকার ধানের শীষ, দুই সাপের এক বিষ। অর্থাৎ ছাত্ররা বোঝাচ্ছেন যে রাজনীতি নেতাদের যেই দলীয় যেই এটা তারা চাচ্ছেন না। এবং এখানে আরও একটি সুন্দর, খুবই সুন্দর একটি লেখা চলছে, যেটা দু হাজার চব্বিশ ছাত্র আন্দোলন, একটা সফল ছাত্র আন্দোলন, যার বিনিময়ে আমরা আসলে দ্বিতীয়বার স্বাধীনতাই বলা যায় পেয়েছি। এবং পুরো দেয়ালগুলো নতুন করে সুন্দর সুন্দর কথা দিয়ে লেখা হচ্ছে। তার মধ্যেও স্মৃতিচারণ হিসেবে থাকছে সেই আন্দোলনের কথাগুলো। পুরো ঢাকা যে প্রতিবাদের ভাষা ছিল সেগুলো পরিবর্তিত হয়ে এখন নতুন কিছু কথা তারাই করছেন। তারা তাদের ভাষায় বুঝিয়ে দিচ্ছেন যে রাজনৈতিক দলীয় রাজনীতির যে এইটা সেটা তারা ওইভাবে চাচ্ছেন না, আসলেই না। ছাত্রদের হাতে থাকবে দেশ, আর দেশ চালাবে যারা গুণীজন আছে তারা। রাজনীতি এই ই থেকে মুক্ত হোক বাংলাদেশ। সকল শিক্ষার্থীরা কাজ করছেন এখানে, দেয়াল লিখছেন সারাদিন, রাস্তা রাস্তা যে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আসলে এদের নাওয়া খাওয়া বলতে কিছু মনে হয় নেই, তাদের চেহারা দেখলে বোঝা যায় তারা সারাক্ষণ এই দেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছেন। দেশ কাদের? মেধাবীদের, আসলে মেধাবীদের, কারণ তারাই তো নতুন করে দেশকে স্বাধীন করলো। সিসি হাসিনা, স্বৈরাচারী হাসিনা রক্তের দাগ শুকায় নাই, আমরা বিচার বিচার চাই। অনেক সুন্দর, খুব আসলেই ভালো লাগার মতো কাজ চলছে ঢাকা শহরে। ধন্যবাদ মেধাবী শিক্ষার্থীদের, তোমাদের হাতেই নিরাপদ দেশ।